আজকে আলোচনা করবো বৃশ্চিক রাশির হচ্ছে আগামী 3 মাস কেমন যাবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস কেমন থাকবে, স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, ব্যবসায় উন্নতি হবে, চাকরির যোগ আছে কি, কোনো পরিবর্তন হবে, প্রমোশনের যোগ আছে, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করবো এই 3 মাসের ভবিষ্যৎবাণী। হচ্ছে প্রথমেই হচ্ছে জেনে নেবো গোচরে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। প্রথমেই হচ্ছে আপনার শুক্র বসে আছে 12 হাউসে, বুধ সূর্য কেতু বসে আছে 11 হাউসে, মঙ্গল বসে আছে আপনার 8 হাউসে, বৃহস্পতিদেব বসে আছে 7th হাউসে, রাহু বসে আছে 5 হাউসে, শনি বসে আছে 4th হাউসে। গোচরে হচ্ছে গ্রহ নক্ষত্রগুলো এইভাবে অবস্থান করছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিতে হবে। এবার জেনে নেব কেমন যাবে আপনার আগামী 3 মাস। 7th হাউসে হচ্ছে আপনার বৃহস্পতি বসে আছে, লগ্নকে দেখছে, ডিপ নলেজ কিন্তু এই টাইমে দেবে, জ্ঞান দেবে, অধ্যয়ন করাবে, স্পিরিচুয়াল কানেকশন এই টাইমে আপনার বাড়াবে। মঙ্গল আপনার 9th হাউসে আসবে 20 অক্টোবর, তার আগে কোথাও গেলে কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা 9th হাউসে আসবে, এখন আপনার 8 হাউসে আছে, তাই 20 অক্টোবরের আগে অবধি কিন্তু কোথাও গেলে খেয়াল রাখতে হবে, পায়ে যাতে চোট না লেগে যায়, দাঁতের সমস্যা, অ্যালার্জি, পা পিছলে যাওয়া, চোট লাগা, তারপর হচ্ছে ভুল এক্সারসাইজের ফলে কিন্তু এই টাইমে কোনো সমস্যা না হয়ে যায়, এই টাইমে খেয়াল রাখতে হবে। বুধ সূর্য কিন্তু 11 হাউসে আছে। তারপর হচ্ছে স্বাস্থ্য কেমন থাকবে, স্বাস্থ্য মঙ্গল হচ্ছে 20 অক্টোবরে 9th হাউসে প্রবেশ করবে, তার আগে স্বাস্থ্যে কিন্তু একটি খেয়াল রাখতে হবে। 20 অক্টোবরের পর কিন্তু স্বাস্থ্য ভালো হয়ে যাবে, বিশেষ করে খাওয়া দাওয়া এই টাইমে খেয়াল রাখতে হবে, বাইরে গেলে খেয়াল রাখতে হবে চোট না লেগে যায়। এক্সারসাইজ বা জিম যারা করেন তারা অবশ্যই কিন্তু ভার চাগানোর আগে অবশ্যই দেখবেন সেই ভারটা ঠিকঠাক আছে কিনা, আমি নিতে পারবো কিনা, নাহলে কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে এই টাইমে কিন্তু সমস্যা হতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে, পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনা দেখে থাকি, আর পঞ্চম হাউসে বসে আছে আপনার রাহুদেব, আপনাকে এই টাইমে বিশেষজ্ঞ বানাচ্ছে। কোনো রাহু কিন্তু এই টাইমে আপনাকে রিসার্চ করাবে, কখনো কোন কিছু ভাববেন, রাহু আপনাকে চালাক চতুরও বানাবে। এই টাইমে আপনাকে রিসার্চ বা যে কোনো কিছু জিনিস নিয়ে ভাবতে কিন্তু আপনাকে সাহায্য করবে। এই টাইমে আপনাকে স্থির রাখবে, মনকে একটু সন্তুষ্ট রাখবে না, মানে স্থিরও হতে দেবে না, মনকে সন্তুষ্টও করতে দেবে না, এরকম একটা জিনিস হবে এই টাইমে। কিন্তু আপনাকে এই টাইমে ব্যালেন্স করে চলতে হবে। 7th হাউসে বৃহস্পতি বসে আছে, লর্ড মোটামুটি আপনার বৃহস্পতিদেব ভালো আছে, তাই জন্য পড়াশোনা কিন্তু এই টাইমে আপনার ভালো ঠিকঠাকভাবে হয়ে যাবে, মোটামুটি আপনার পড়াশোনাটা আপনি উতরে দেবেন এই টাইমে। লাভ লাইফ, পঞ্চম হাউসে থেকে আমরা লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসে বসে আছে রাহুদেব, চক্রব্যূহ বানিয়ে দেবে এই টাইমে, বানিয়ে রেখেছে আপনার জন্য। ছোট কথায় ঝগড়া শুরু হয়ে যেতে পারে, যা দেখার কথা নয় সেইটা আপনাকে দেখাবে। রাহু এই টাইমে আপনাকে কিন্তু ভাইবস বা ফিলিংস থাকবে, ভালো থাকবে, ছোট কথায় আবার যেন বড় না হয়ে যায় এরকম একটা টেন্ডেন্সি করতে পারে। ছোট ছোট ঝগড়াকে বড় ঝগড়া বানিয়ে দেবে, কোনো কথা নয় সেই কথা হতে হতে ঝগড়া করে দেবে, এরকম লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। ম্যারেড লাইফ, 7th Lord কিন্তু শুক্র এই টাইমে 12 হাউসে আছে, 2রা ডিসেম্বরে শুক্র কিন্তু থার্ড হাউসে আসবে, তখন একটু খেয়াল রাখতে হবে মিস কমিউনিকেশন যেন না হয়ে যায় ম্যারেড লাইফের ক্ষেত্রে, ঝগড়া হতে পারে। তারপর হচ্ছে কাজের প্রেশারে থাকবে এই টাইমে। অক্টোবর নভেম্বর কিন্তু মোটামুটি ভালো আপনার ম্যারেড লাইফ, ঘোরাফেরার জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো দেখা যাচ্ছে। মোটামুটি ম্যারেড লাইফ অক্টোবর নভেম্বর ভালো যাবে, ডিসেম্বরে একটুখানি খারাপ যেতে পারে, সেটাকে একটুখানি হ্যান্ডেল মোটামুটি করে নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে ভাগ্য। আপনার ভাগ্যবতী চন্দ্র দুদিন অন্তরই হচ্ছে ঘর চেঞ্জ করে। বড় করতে চাইলে কিন্তু 16ই নভেম্বরের বাদ কিন্তু কোনো কাজ করতে পারেন। 15ই অক্টোবরের আগে মোটামুটি ভাগ্যের কারক বৃহস্পতি আপনার ফার্স্ট হাউসকে দেখছে, কোনো শুভ কাজ করতে চাইলে শুভভাবে মোটামুটি 11th হাউসে থার্ড হাউসকে দেখছে আপনার এই টাইমে। তাই জন্য হচ্ছে আপনার কোনো লোক কোনো কিছু কমতি বের করতে পারে এই টাইমে আপনার। তারপর হচ্ছে কোনো কাজ নতুন শুরু করতে চাইছেন বা ইনভেস্টমেন্টের জন্য 12 থেকে 13ই অক্টোবরের পর কিন্তু ভালো। তারপর 14 থেকে নভেম্বরের অবধি ভালো, কেননা শনি তখন মার্গী হয়ে যাবে। শনি মার্গী হয়ে যাওয়ার ফল শনি হচ্ছে মোটামুটি সহস্রনাম রাজযোগের সঠিক হচ্ছে যে রাজযোগের ফল সেটা কিন্তু দিতে শুরু করবে। তাই ইনভেস্টমেন্ট বা যে কোনো জিনিস শুরু করার জন্য 14ই নভেম্বরের পর কিন্তু শুরু করা উচিত, নালে হচ্ছে 13 থেকে মোটামুটি 12-13 অক্টোবর থেকে 15ই অক্টোবরের অবধি এই টাইম পিরিয়ডটা হচ্ছে সব থেকে বেটার নতুন কাজ শুরু করা বা যে কোনো কাজ শুরু করার জন্য। তারপর হচ্ছে কেরিয়ার। 10 হাউস থেকে হচ্ছে আমরা কেরিয়ারটা দেখে থাকি। 10 হাউসের লর্ড রবি 14-15ই নভেম্বর ফার্স্ট হাউসে আসবে। সবার সাথে কাজ করার একটা এনার্জি থাকবে, প্রমোশন এই টাইমে হবার একটা যোগ দেখা যাচ্ছে, পজিটিভ থাকবেন এই টাইমে, কাজ করাবেন, যে কোনো কৌশল সবার থেকে আলাদা হবে এই টাইমে আপনার, যে কোনো কৌশলে ভালো ভাবে কাজ কীভাবে করতে হয় বা স্মার্ট ওয়ার্ক কী করে করতে হয় সেটা হচ্ছে আপনি এই টাইমে করবেন। তারপরে হচ্ছে এই টাইমে আপনি পজিটিভ থাকবেন। অক্টোবর থেকে 10-15 দিন খুব ভালো থাকবে, প্রমোশন এই টাইমে হতে পারে অক্টোবরের প্রথম 10-15 দিন। সূর্য কিন্তু এই টাইমে নিচ হয়ে যাবে। তারপর 15ই অক্টোবর থেকে 16ই নভেম্বর চাকরি ছাড়ার কথা এই টাইমে কিন্তু ভাবা উচিত হবে না, কেন হট করে কোনো কাজ করলে কিন্তু এটা মোটেই আপনার জন্য ফেভারেবল হবে না। ঝগড়া হতে পারে সিনিয়রের সাথে, আর্গুমেন্ট হতে পারে, কোনো বড় ডিসিশান নিয়ে ফেলতে পারেন এই টাইমে, ঝগড়াও হতে পারে এই টাইমে। তারপর হচ্ছে 15ই নভেম্বর পর কিন্তু আপনার মোটামুটি শিক্ষা চললে ফার্স্ট হাউসে থাকবে, আপনার নেম ফেম হবে, অ্যাচিভমেন্ট এই টাইমে করতে পারেন, প্রশংসা হতে পারে কাজের ক্ষেত্রে, স্মার্ট ওয়ার্কের জন্য আপনার এই টাইমে প্রশংসা হবে, ঢাইয়ার জন্য একটু পরিশ্রম করতে হবে, ভালো ফল পাবেন মোটামুটি 15 থেকে 16ই নভেম্বর পর। সেকেন্ড হাউসে প্রবেশ করবে সূর্য হচ্ছে 15 থেকে 16ই নভেম্বর। তারপর আপনার বাণী কমিউনিকেশন স্কিলকে ভালো বানাবে, জ্ঞান বাড়াবে। বৃহস্পতি তো রাশিতে বসেই আছে নিজে, আপনার 7th হাউসে 16ই নভেম্বরের পর কিন্তু চাকরির যোগ আছে। যারা চাকরি খুঁজছিলেন, চাকরি এতদিন পাননি, তারা হচ্ছে 16ই নভেম্বর পর কিন্তু চাকরি চেষ্টা করতে পারেন। অবশ্যই কিন্তু চাকরির যোগ আছে, বা কোনো গভর্নমেন্ট জবের ইন্টারভিউ থাকলেও কিন্তু এই টাইমে আপনি ক্র্যাক করতে পারবেন। ব্যবসা কেমন যাবে হচ্ছে বৃশ্চিক রাশি 70% কিন্তু ভালো এই টাইমে দেখা যাচ্ছে। শুক্র 12 হাউসে আছে, তাই এই টাইমে আপনার লং ট্রাভেলের জন্য কিন্তু খুব ভালো। ফার্স্ট হাউসে আসবে শুক্র হচ্ছে 13ই অক্টোবর, 13ই অক্টোবর থেকে 2 থেকে 5 ডিসেম্বর অবধি। তারপর হচ্ছে 13ই অক্টোবর আসবে, তারপর 2রা থেকে 5 ডিসেম্বর মোটামুটি আপনার কিন্তু একটা টেনশন থাকবে বিজনেসের ক্ষেত্রে। 2 থেকে 5ই ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনার একটা টেনশনের ব্যাপার দেখা যাচ্ছে। তারপর হচ্ছে উপায়, কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে মোটামুটি আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে হনুমান চালিসা পাঠ, সূর্যকে জল অবশ্যই সকালবেলা স্নান করে তামার পাত্রে জল দিতে হবে সূর্যকে, আর মহাদেবকে জল দিতে পারেন, আর মঙ্গলের বীজ মন্ত্র। এই উপায়গুলো করলে মোটামুটি যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করতে হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে। আজকে ভিডিও এখানেই শেষ করব।